ঊনকোটি জেলা হাসপাতালের বেআব্রু চেহারা ফের প্রকাশ্যে। রেফার করা রোগীকে জরুরি চিকিৎসা পরিষেবা দিতে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্স গাড়ি থাকলেও উধাও গাড়ি চালক। অভিযোগ, জেলা হাসপাতালে অ্যাম্বুলেন্স দৃশ্যমান থাকলেও তার মধ্যে নেই কোনো ন্যূনতম পরিষেবা। জরুরিকালীন পরিস্থিতিতে রোগী নিয়ে মহাবিপদে পড়েন রোগীর পরিজনেরা। অবশেষে বাধ্য হয়ে বেসরকারি অ্যাম্বুলেন্স ডেকে রোগী পাঠানো হলো হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে রোগীর পরিজনদের মধ্যে।
ঠিক আছে, আজকে আপনারা এখানে
আজকে আমার বোন হঠাৎ করে একটা টুকটুকে বাড়ি মারিয়া আজকে সিরিয়াস অবস্থা, বাইরে রেফার দিছে ডাক্তারে। দেওয়ার পর থেকে এখানে তোলা হয়েছে আধা ঘন্টা ধরে অ্যাম্বুলেন্সে রুগী তোলা হয়েছে, না কোনো ডাক্তার না কোনো নার্স, অক্সিজেন লাগানোর মানুষ নাই। এরপরে অ্যাম্বুলেন্সের ভিতরে অক্সিজেন লাগানোর যে সুবিধা থাকে এটাই নাই।
অ্যাম্বুলেন্সের ড্রাইভার কিনা অক্সিজেন লাগাই দিতেছে না,
ড্রাইভার নাই, নতুন ড্রাইভার পুরান ড্রাইভার কোনো ড্রাইভার নাই, গাড়ি এমনি ফেলাইল এখানে।
গাড়িটা এমনি এখানে ফেলাই। তো আপনারা হসপিটালে জিগাইছেন নি এরপর?
গাড়ি দিছে অক্সিজেন নাই, নতুন ড্রাইভার একটা আনছে, কইছে এটা ছুটি, মানুষ মরবো নি বাঁচবো নি, এটা তো ড্রাইভার সবসময় থাকা দরকার এখানে।
তখন আপনারা রুগীরে কিতা করছেন?
তখন আমরা রোগীরে প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাইছি ওখানে।
আপনারা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে আপনারা খরচ করিয়া পাঠাইছেন, আর এখানে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই বর্তমানে,
ও আপনার খরচ করে পাঠাইছি। ড্রাইভার নাই, অ্যাম্বুলেন্সের কোনো জিনিসও নাই, অক্সিজেন ভ্যাকসিন কিছু নাই। আরো উল্টা পাল্টা নার্সের কথা কয়, তারা রেফার দিলে তারা জানে না। এটা ডিপার্টমেন্ট আলাদা, হসপিটাল ডিপার্টমেন্ট আলাদা, দুইটা ডিপার্টমেন্ট তারা কইতাছে।
অ্যাম্বুলেন্স আলাদা আর তারা হসপিটাল আলাদা, মানে রেফার দেওয়ার পরে তার কোনো দায়িত্ব নাই এই জায়গাতে।
ও ও কোনো দায়িত্ব নাই। একটা মাসে দেখছে না পর্যন্ত আইয়া অক্সিজেন লাগাইছে না পর্যন্ত আইয়া তারা এক ঘন্টা করে পেশেন্ট ফেলাইল গাড়িতে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।